যে Tea tree oil Modicare কোম্পানির, এটা শুধু এরকম দিলেই দেখতে পাচ্ছেন, দিচ্ছি, দেখতে পাচ্ছেন Tea tree oil. একটি কুকুরের ঘা হয়েছে এবং প্রচণ্ড পরিমাণ পোকা তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টি যে Tea tree oil Modicare কোম্পানির, এটা শুধু এরকম দিলেই পাচ্ছেন Tea tree oil দিতে ভর ভর করে পোকাগুলো বেরিয়ে যাচ্ছে, দেখুন। তো আপনাদের এলাকায় বা পাড়ায় যদি কোনো কুকুরের প্রতি সংবেদনশীলতা থাকে, তো আপনারা এই Tea tree oil দিয়ে আপনারা তার ক্ষতকে নিরাময় করতে পারেন। ম্যাজিকের মতো কাজ। পচা ঘা খুব দ্রুত শুকিয়ে যাবে এবং ওর কেমন আরাম হচ্ছে, শুয়ে আছে দেখো। এই এদিকে দেখা, তাকান, ওর কেমন আরাম হচ্ছে, শুয়ে আছে দেখুন। আপনারা যদি কুকুরের প্রতি সংবেদনশীল থাকেন, দেখুন কিরম বেরোচ্ছে, দেখে নিন শুধু, দেখতে পাচ্ছেন Tea tree oil, এই প্রোডাক্টটা Modicare Tea tree oil, ম্যাজিকের মতো কাজ। দেখতে পাচ্ছেন, দিচ্ছি। এক্সট্রা জমা জল, মানে পচে গেছে সেই জায়গাটা পুরো বিষাক্ত জল জমে আছে, সেই জলগুলোও সব বেরিয়ে যাবে। পোকা তো বেরোবেই, প্লাস ওর মধ্যে যে টক্সিন ভরে আছে বা যা যা আছে সব। আমি এখান থেকে প্রায় কি বলবো দুশোর ওপরে পোকা বের করেছি। আমি একে সাত আট দিন ধরে ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়ে ঘা ওয়াশিং করে আমি একে সুস্থ করেছিলাম, তারপর ছেড়ে দিয়েছি, ফের মাছি ডিম পেড়ে ফের এরকম কন্ডিশনটা হয়েছে। এবার ও রাস্তারই কুকুর, এবার ও সবসময় আমাকে দেখা পেলেই এখানে আসে। আমি ওকে ওষুধ দিই, স্প্রে করে দিই যাতে মাছি না বসে। কিন্তু আর টিট্রিয়ল আগে দিয়েও সুস্থ করে দিয়েছিলাম, ফের একটুখানি ছিল আর পালিয়েছে গিয়ে ফের আবার এই এসে, এই দেখুন আর একজন এসেছে, আর একজন এসেছে, আর একজন এসেছে, এই গায়ে পায়ে বাইবে, এই দেখুন। তো এইসব জি মোবাইল চাটছিস কেন, দেখছিস? হ্যাঁ, আপনারা দেখছেন এই সেই গুবলু, যার ঘা একদম শুকিয়ে গেছে। দেখুন মাত্র দুদিনে এই টিট্রিয়ালের কোনো রকম মানে অন্যান্য ওষুধ দিলে যেমন জ্বালা করবে, ও তখন মানে ছটপট করতে থাকবে, অস্থির হয়ে যায়, কিন্তু টিট্রিয়াল দিলে কিচ্ছু হবে না, কিন্তু পোকা বেরিয়ে যাবে, ঘা শুকিয়ে যাবে, এক্সট্রা যে জল জমে থাকে পচে যাওয়ার মতো সেগুলো শুকিয়ে গিয়ে জলগুলো পুরো ঝরে বেরিয়ে যাবে, গিয়ে একদম ঘা শুকিয়ে যাবে। দেখেছেন কত বড় ঘা, এটা পুরো শুকিয়ে ফেলেছিল, তারপরে আবার ফের মারপিট করে এরকম করেছে। এই এগুলো এদিকে দেখা দেখি, হ্যাঁ, দেখি আবার কথা বল দেখি। হ্যাঁ গুলু, কথা বল। হ্যাঁ।